বিরোধীদের রাতের ঘুম উড়িয়ে দিলেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অস্বস্তি আরও পাঁচ গুণ বাড়িয়ে দিলেন পিকে। বর্তমানে তিনি জনসুরস অভিযানের প্রতিষ্ঠাতা। লোকসভা নির্বাচনের আগে প্রাক্তন ভোটকুশলী প্রশান্ত কিশোর কতটা এগিয়ে রাখছে গেরুয়া শিবিরকে, তার কথায় দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মোদিকে পছন্দ করেন, আবার কিছু মানুষ তাকে অপছন্দ করেন। তবে ভোটটা ইভিএমে পদ্মচিহ্নেই বোতাম টিপবেন। কারণ কি, নিজে প্রশ্ন তুলে সেই প্রশ্নের জবাবও দিয়েছেন পিকে। তার দাবি, এদেশে মোদিকে চ্যালেঞ্জ করার মতো কোনো শক্তিশালী বিরোধী নেই, যা আছে সব ছড়িয়ে ছিটিয়ে, তাদের মধ্যে সেই পোটেনশিয়াল নেই যেটা মোদিকে চ্যালেঞ্জ করার ক্ষমতা আছে। ফলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্যই বিজেপি আজ এত শক্তিশালী। প্রশান্ত কিশোর বলেন, দু হাজার উনিশ সালে একশো জনের মধ্যে আটত্রিশ জন মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পক্ষে ভোট দিয়েছিলেন, বাষট্টি জন ছিলেন বিপক্ষে। কিন্তু বর্তমান সময়ে অনেক কিছু পাল্টে গিয়েছে। এখন সমীক্ষা অনুযায়ী একশো জনের মধ্যে ছেষট্টি শতাংশ মানুষ মোদিকে পছন্দ করেন। বিচ্ছিন্নভাবে নানা রাজনৈতিক দলের মধ্যে তাদের ভোট ঘোরাফেরা করে। কেউ এই ছড়িয়ে ছিটে থাকা ভোটারদের এককাট্টা করে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল কিংবা জোটের পক্ষে আনতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। ফলে এর থেকে ফায়দা লুটছে কেন্দ্রীয় সরকার। কেন লাগাতার বিজেপি কেন্দ্রে ক্ষমতায় দখল করতে সক্ষম হচ্ছে? উত্তরে পিকে বলেন, বিজেপি নাগাড়ে জিতছে কারণ যারা বিরোধী তারা একজোট হতে পারছে না এবং ভোটারদের নিজেদের পক্ষে আনতে পারছে না, কারণ প্রত্যেকটা বিরোধী ভারতবর্ষে বর্তমানে অত্যন্ত দুর্বল। এর পরবর্তীতে তিনি তাকে প্রশ্ন করা হয় সন্দেশখালি প্রসঙ্গ নিয়ে। এর পরিপ্রেক্ষিতে মুচকি হেসে পিকে বলেন, লোকসভা ভোটে তৃণমূলকে অনেক ভুগতে হবে সন্দেশখালি ইস্যুর জন্য। এমনকি পরবর্তীতে দু হাজার পঁচিশ সাল দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনেও ভুগতে হতে পারে তৃণমূলকে। সেক্ষেত্রে সন্দেশখালি থেকেই নতুন যাত্রা শুরু হতে পারে বিজেপির। এই রকমটাই মত প্রকাশ করেছেন ভোট কুশলী পিকে। সুতরাং বলাই বাহুল্য, পিকের এই বক্তব্যের পর আরও অস্বস্তি বেড়ে গিয়েছে রাজ্য সরকারের। কেননা এতদিন লোকসভা ভোটে যে খারাপ ফল করতে পারে তৃণমূল, সেই আভাস আগেই দিয়েছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও কী হতে পারে তৃণমূলের অবস্থা, সেটাও তিনি খুললাম খুললাম সংবাদ মাধ্যমকে জানিয়ে দিয়েছেন।